কথা দিয়েছিলাম যে আপডেট নিয়ে আসবো। আজকে 22শে জুলাই, সারাদিন কি হলো, গতকালকে আমি আসলে সারাদিন দিতে পারিনি, এর আগের দিনটা দিয়েছিলাম। তো আজকে সবকিছু মিলে এখনকার পরিস্থিতিটা আপনাকে জানাচ্ছি। আমি যেসব সোর্স থেকে তথ্যগুলো পেয়েছি, তারা আমাকে কয়েকটা সোর্স থেকে কয়েকটা সোর্সের তথ্য আমি দিতে পারি, একটা একটা করে আমি এখানে বলার দরকার। সেটা হচ্ছে যে আজকে মোটামুটি সবকিছু ঠিক ছিল, আর কোনো ধরনের বড় ধরনের সমাবেশ বা কোনো ধরনের ইনসিডেন্ট সারা দেশব্যাপী হয়নি। আপনারা জানেন, এর মধ্যে হয়তো শুনেছেন যে আজকে রাত থেকে কিছুক্ষণ পর থেকে হয়তো বা ইন্টারনেট ব্রডব্যান্ডটা যেই যারা সন্ত্রাসীরা এই নেটের লাইন ক্ষতিগ্রস্ত করেছিল সেটা কিছুটা রিপেয়ার করা হয়েছে, আজকে থেকে খুলে দেওয়া হতে পারে, সম্ভাবনা আছে। বাংলাদেশের যারা বিজনেসম্যানরা আছে, বিজনেসের যারা বড় কর্মকর্তারা আছেন, বড় ব্যক্তিরা রয়েছেন, তারা আজকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন। আজকে তারা তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন তার প্রতি, তার সাথে আছেন এবং শক্তিভাবে বঙ্গবন্ধু কন্যার প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। কারফিউ কয়েকটা জেলা থেকে তুলে দিতে পারে, যেহেতু সেখানকার পরিস্থিতি খুবই ঠান্ডা। একটা কথা আমি বারবার বলেছি, যেটা হচ্ছে যে এখন এই পুরো হোল প্রসেশন বা এই যে আন্দোলনের যে কথা বলা হচ্ছে সেটা তো ছাত্রদের মধ্যে নেই, ছাত্ররা ঘরে চলে গেছে। ওরা এখন বলা যায় জিভে কামড় দেওয়া, ওরা লজ্জা পাচ্ছে যে আন্দোলনটা শুরু করলাম আমরা, এটা পুরো ক্রিম খেতে চাচ্ছে এখন জামাত বিএনপি তাদের ধান্দাতে সরকার পতন আন্দোলন, যেটার সাথে পাবলিক নেই। আপনারা জানেন যে যখনই বিএনপি জামাত আসবে তখনই মানুষ তার যদি একটা সবচেয়ে বড় কিছুর জন্য আন্দোলন করে, বিএনপি জামাত দেখলে ধুম করে ঘরে ঢুকে যায়, কারণ তারা জানে যে এটা একটা ট্র্যাশ। হ্যাঁ, এটা একটা ট্র্যাশ, এদের কথাবার্তা, এরা আসা মানে হচ্ছে আমাদের একটা ভ্যালিড আন্দোলনকে নষ্ট করে দেওয়া। সুতরাং কারফিউ কয়েকটা জেলা থেকে তুলে দিতে পারে। আমি আসলে আমার নোটসগুলো থেকে বলছি। একটা হচ্ছে আর্মি ঢাকাতে থাকতে পারে কিছুদিনের জন্য, আর কয়েকটা দুই তিনটা ডিস্ট্রিক্টে থাকতে পারে কিছুদিনের জন্য, অর্থাৎ তারা আরেকটু দেখবে, আরেকটু পর্যবেক্ষণ করবে। এটা আমরা একটা সোর্সের সংবাদ, এটা একটা সোর্সের নোট। আমাকে আরেকটা সোর্স বলেছে যে ঢাকা শহর থেকে শুরু করে দেশের বিভিন্ন অঞ্চলে যেই জায়গাতে ধরা যাক যে let's say জয়পুরহাটের যদি একটা ছোট্ট একটা গ্রাম বা বাজার যেখানে আর্মি যায়নি, সেখানে ধুম করে একটা বোম ফুটা দিল, একটা দরজা ভেঙে দিল, একটা দোকান ভেঙে দিল, সংবাদ করলো যে আজকে ওইখানে ভাঙচুর হয়েছে। তো অনেক জায়গাতে হয়তো বা যায়নি, গ্রামবাসীরা হয়তো বা সেখানে খুবই শক্তভাবে অবস্থান নিয়েছে যে কেউ কিছু করতে পারবে না। সুতরাং যেসব যেসব জায়গাতে আর্মি যায় নাই সেসব জায়গাতে তাদের একটা ধান্দা আছে যে করা যায় কিনা, একসাথে জড়ো হচ্ছে। তারেক রহমান একটা কথা বলেছে, যে নির্দেশটা দিয়েছে যে এবার যদি কিছু না করতে পারোস তাহলে আর কোনোদিন পারবি না। এই যে নাও অর নেভার যে কথাটা বলেছে, এইটা নেতাকর্মীরা চিন্তা করছে যে ওরা হয়তো বা শেষ, কিন্তু ব্যাপারটা তা না। রাষ্ট্র সবার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগ অথবা বাংলাদেশ আওয়ামী লীগ, কিন্তু রাষ্ট্র ক্ষমতা যারা আছেন তাদের কাছে যারা সন্ত্রাস করেন না কিন্তু বিএনপি সমর্থন করেন, তাদের জন্য তো সরকার বা রাষ্ট্র কোনো ভয়ের কিছু না। যারা সন্ত্রাসী তাদের ভয় পাওয়ার কারণ আছে। আদারওয়াইজ বাংলাদেশের মানুষ যেভাবে আছে ওইভাবে, কারণ যে আন্দোলন নিয়ে হচ্ছিল, যে বিষয়টা নিয়ে হচ্ছিল, সর্টেড আউট। এবং একটা কথা বলা বাহুল্য যে বিএনপি জামাতের সন্ত্রাসের কারণে যেসব মানুষ নিহত হয়েছেন বলে শোনা গেছে, এটা ভয়াবহ এবং এটার ব্যাপারে নিশ্চয়ই তদন্ত হবে। যদি সেখানে পুলিশ জড়িত থাকে, যদি সেখানে যে কেউ জড়িত থাকে, সেটার ব্যাপারে নিশ্চয়ই তদন্ত হবে। সেটার জন্য সরকারকে তো সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। আর সরকারের যে ক্ষয়ক্ষতি করেছে সেটা ভয়ঙ্কর, আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। নেট ঠিক হলে অনেক কিছুই জানতে পারবেন এইটা। আর আমার আরেকটা তথ্য যেটা বলেছে যে ঢাকার পরিস্থিতি এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে এত ভাঙচুর করেছে যে অনেক কিছু খুলে দেওয়াটা টাফ। যেমন আপনারা জানেন যে মেট্রো রেলের বিশেষ করে কাজীপাড়া, শেওড়াপাড়া, not quite sure, Kazipara, Mirpur 10, Mirpur 12, পল্লবীর ওই সাইডটা একদম এমন একটা অবস্থা করেছে যে ওই 4টা 5টা স্টেশন এক বছরের আগে এটা চালু করতে পারবে কিনা সেটা নিয়ে মেট্রো রেল কর্তৃপক্ষ সন্দেহ রয়েছে। আপনারা জানেন যে এটা খুবই কষ্টের একটা ব্যাপার যে মেট্রো রেলের মতো আমার একটা স্বপ্নের একটা স্থাপনা ছিল, এটা আওয়ামী লীগ, বিএনপি নির্বিশেষে সবার জন্য খুব উপকারী একটা ব্যাপার ছিল। নিজের সম্পদ তারা ধ্বংস করেছে। লক্ষ্য করেছেন যেই জায়গাগুলোতে আছে এই সরকারের গৌরবের জায়গা, আজকে যদি পদ্মা সেতুকে ভেঙে ফেলে দেওয়া যেত তাহলে তারা সেটাই দিত আর কি, ব্যাপারটা অমন। ওভারঅল পুরো ব্যাপারটা হচ্ছে যে ঠান্ডা। আপনারা যে জিনিসটা শোনেন, অর্থাৎ যারা আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন তারা দেশের বাইরে, দেশ থেকে দেখা সম্ভব হচ্ছে না হয়তো অনেকে, কিন্তু যারা দেশের বাইরে আছেন তাদের কাছে নানান ধরনের গুজব যাচ্ছে। যেমন বলা হচ্ছে ইটালির যে অ্যাম্বাসেডর আছে তিনি এই বলেছেন, আমেরিকান এম্বাসি থেকে সবাইকে সরিয়ে নেওয়া হয়েছে, গেল গেল। এই জিনিসগুলো হচ্ছে চাঙ্গা রাখা। দেখবেন নৌকা বাইচের সময় যখন নৌকা বাইচ হয় তখন দেখবেন একটা লোক লাঠি দিয়ে এরকম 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 করতে থাকে, হই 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 করতে থাকে। এটার কারণ হচ্ছে যারা নৌকা বাইছে এরা যাতে বাওয়া বন্ধ না করে। সুতরাং যারা গুজব ছড়াচ্ছে বিএনপি জামাতের, তারা যাতে গুজব প্রচার বন্ধ না করে তাদেরকে চাঙ্গা রাখার জন্য কয়েকজন আছে অনলাইন, আপনারা তাদেরকে চেনেন, এদের নাম বলে আমি আর এখানে উল্লেখ করছি না, এদের নাম নেওয়ার কিছু এই মুহূর্তে এই ভিডিওতে নেই। তো তাদের কথা শুনে অনেকেই যাতে চাঙ্গা থাকে তারা সেটা করছে, এবং আপনারা তো আসল চিত্র জানতে পারবেন কয়েকদিনের মধ্যে। এই চলে যাচ্ছে, এই সরকার পড়ে যাচ্ছে, গত 4-5 বছর ধরে তো এদের মুখে শুনে আসছেন। সো এটা হচ্ছে ওভারঅল আপনার আপডেট যে পরিস্থিতি এখন শান্ত, ব্যবসায়ীরা দেখা করেছেন, ইন্টারনেট আজকে খুলে দেওয়া হতে পারে। এর ভেতরে আপনারা জানেন যে বেশ কিছু গ্রেফতার হয়েছে বিএনপি জামাতের, যারা ভেতরে ষড়যন্ত্র করছিল। আরেকটা কথা বলা প্রয়োজন, সেটা হচ্ছে যে বিএনপি এবং জামাত গতকালকেই কিন্তু এক দফা পতনের যেই ডাক সেটা দিয়েছে। আর এর মধ্যে আপনার স্টুডেন্টরা তো 48 ঘন্টার বিরতি দিয়েছে। তারা আসলে আর বিরতি কি, তারা এটা আসবেই না, ফিরে আসবে না, because তারা পেয়ে গেছে তারা যা চাইছিল। আর যদি কোনো চাওয়া পাওয়া থাকে, যেমন আরেকটা জিনিস বলা হচ্ছে নারী কোটার কথা বলা হচ্ছে, এটা নিয়ে একটু কথাবার্তা হচ্ছে, নিশ্চয়ই সেটা নিয়েও আলাপ হবে, এগুলো সব আলাপই সম্ভব। একটা মুভমেন্টের কথা একটা কোয়ার্টার থেকে আমার কাছে এসছে, ইন্ডিয়ান একটা কোয়ার্টার থেকে আমাকে জানানো হয়েছে যে বলেছে যে গার্মেন্টস সেক্টরে কি কোনো মুভমেন্ট আছে কিনা, এটা নিয়ে আমাকে আলোচনা হয়েছে, সেটাও মোটামুটি সর্টেড। গার্মেন্টস সেক্টরে একটা মুভমেন্ট হচ্ছিল বলে ইন্ডিয়ান কোয়ার্টার থেকে আমাকে আমার এক সূত্র একটু আভাস দিয়েছিল, বাট it's already sorted.
শ্রমিকদের ব্যাপারে বিভিন্ন কলকারখানা, বিভিন্ন জায়গাতে কিছু শ্রমিক নেতা আছে। আপনারা জানেন যে শিমুল বিশ্বাস নামে বিএনপির একজন নেতা আছে এবং আরও কয়েকজন আছে বিএনপির শ্রমিকের। সেখান থেকে একটা চেষ্টা করেছিল, কিন্তু সেটাও সফল হয়নি। আরও কয়েকটা কোয়ার্টার থেকে ট্রাই করেছিল এবং ইন্টারন্যাশনাল আপনারা তো জানেন যে এগুলো লবিং চলছে নানানভাবে। তবে আবারও আপনাদেরকে নিশ্চিত করতে চাই, ভারত, রাশিয়া, চায়না বাংলাদেশের সাথে খুব শক্তভাবে আছে। ও সেই একই টার্গেট। এখনো কিন্তু পিটার হাস কিন্তু ঢাকাতে, আমি আবারও বলে দিচ্ছি, পিটার হাস ঢাকাতে। পিটার হাসের সাথে 14 বা 15 তারিখে দেখা করেছিল ব্র্যাকের আসিফ সালেহ, এরকম একটা তথ্য আছে। এইটা আমি আরো বেশি নিশ্চিত হব, আসবে সংবাদ, বাট এই তথ্যটা আমার কাছে ইন্টেল আছে। তারপরে আপনার এর মধ্যে সিআইএ এর পত্রিকাগুলো অপারেট করছে। তারপরে হলো যে শহীদুল আলম দেখা করতে গিয়েছে 8 বা 9 তারিখে জুলাইয়ের। আছে, আপনারা এদের চেহারাগুলো চেনেন। আর আপনি তো আলী রিয়াজ সিআইএ এর এজেন্ট একদম মানে খুল্লাম খুল্লাভাবে নেমেছে। এগুলো সবকিছু মিলেই চেষ্টা করা হয়েছে, বাট বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী, বাংলাদেশের গর্বিত পুলিশ বাহিনী, বিজিবি, আনসার এবং আপামর জনসাধারণ এটা রুখে দিয়েছে। সুতরাং যারা আপনার পেছনের দরজা দিয়ে মসনদে যাওয়ার স্বপ্ন দেখেছিলেন, <laughs> তাদের জন্য দুঃখ রইল, একরাশ দুঃখ। আবার দেখা হবে, আবার কথা হবে। অনেক ধন্যবাদ।